Chinese company কি?
না না, এটা ব্র্যান্ড হলো বাইরের দেশের, কিন্তু আমরা এগুলো মেটেরিয়ালস বাইরের দেশে এনে এখানে ফিটিং করা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিরকম পড়ে?
এগুলো প্রাইস অনেক কম।
ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি নিউ মার্কেটের আবির লেদার এই শপটাতে। এখানে প্রচুর ট্রাভেল ব্যাগ এবং স্কুল ব্যাগ আছে, যেগুলো হচ্ছে নতুন লেটেস্ট মডেল যেগুলো সেগুলো আছে। এই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ করবো, এটা দাম সম্পর্কে জানবো। আমাদের সাথে আবির ভাই আছেন, আবির ভাই আমাদেরকে হেল্প করবেন। আবির ভাই, এই যে ট্রাভেল ব্যাগের নতুন ট্রেন্ড কোনটা চলছে?
আসসালামু আলাইকুম।
যেহেতু এটা একটা সিজন, এই সময় মানুষ বেশি বেশি ট্রাভেল করে, এই সময় কি কি?
হ্যাঁ, এই যে আমাদের এই লাগেজগুলো বর্তমানে চলতেছে, মিডিয়াম লাগেজগুলো, মিডিয়াম সাইজের 24।
আচ্ছা, মিডিয়াম বলতে এটা সাইজ কত, প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে আপনার 5500।
আচ্ছা, আমাদের কি একটু দেখাবেন খুলে?
হ্যাঁ অবশ্যই। এটা অর্নেট, এটা ব্র্যান্ড হলো আপনার ফ্রান্সের, কিন্তু তৈরি হয় চায়না, মেড ইন চায়না।
আচ্ছা, অর্নেটের পেটে থেকে কি অর্নেট বের করলেন আরেকটা নাকি?
হ্যাঁ, ওটার একটা ছোট সাইজ আমরা জায়গা শর্ট রাখার জন্য এটা ভিতরে রাখি।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আর এই যে এখানে ডিভাইডার করে টপ বাটন দোনো পাশে রাখা যাবে, এবং এটা ফাইবার বডি, এটা ভাঙবে না, যত প্রেশার পড়ুক এটা ভাঙবে না, জাম্প করবে।
আচ্ছা, এইটা একটা সুবিধা।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, স্ক্র্যাচ পড়বে এটা?
এগুলো হালকা পাতলা পড়বে
আর এমনিতেই আপনার ভাঙার কোনো বা ফাটার কোনো সুযোগ নাই না?
না, ভাঙবে না, ভাঙবে না, ফাটবে না।
আচ্ছা, ওয়াশ করাও যাবে।
হ্যাঁ, ওয়াশ করা যায়, যেহেতু এটা ফাইবার, এটা যে কোনো ধারালো কিছুতে লাগলে এটা ক্রেজ পড়বে, ছাড়া কিছু হবে না।
আচ্ছা, আর এটা কয়টা লেয়ার বড় করা যায়? কয়টা? একটা লেয়ার?
হ্যাঁ, ফোল্ডিং একটা লেয়ার 25% বড় হবে, এটা খুললে
হুম, বাহ, ফাইন।
তখন আপনি বড় হবে, আবার মন চাইলে লাগা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটা মানে এই ট্রেনটা এখন বেশি চলছে, এই ফাইবারের যে লাগেজগুলো এগুলো এখন বেশি চলছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইবারের লাগেজগুলো। হ্যাঁ,
আচ্ছা, এটাও বেশ, কালারটা খুব সুন্দর, অ্যাশ কালারের। এটা আপনার সাইজ কি সেম সাইজ?
কালার আছে তিনটা। এটা হ্যাঁ সেম সাইজ, কিন্তু এটা 100% পলিপ্রোপাইলিন, এটা পিপি, এটার উপরে হাতিও যদি জাম্প করে এটা ভাঙবে না।
না, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পিপি, এটা ভাঙবে না।
সাংঘাতিক ব্যাপার তো। কেন, কিভাবে সম্ভব এটা? আচ্ছা, হুম হুম
ওটা যেমন হার্ড, এটা সফট, এটা একবারে রাবারের মতন।
হুম
ওগুলো আপনার 80% থাকে পিপি, আর এটা হলো 100% পিপি, যেটা এভাবে পুরো বাঁকা করতে পারবেন, এবং এটার উপরে আমিও দাঁড়াইলে এটা কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা পড়বে আপনার 6500। এটা ডাবল লেয়ারের চেন হবে,
6000। হুম, আপনারা কি কোনো ওয়ারেন্টি দিচ্ছেন?
অবশ্যই প্রত্যেকটা পার্সে 3 বছর ওয়ারেন্টি।
পাস বলতে?
এই যে এইগুলো, এটা এটা লক, এই যে এইগুলা, এই যে হুইল, হ্যাঁ এগুলো প্রত্যেকটা 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, লক, চেইন, হুইলও দিচ্ছেন। আচ্ছা, হ্যাঁ, এর বাইরে নষ্ট হওয়ারই বা কি আছে, এটাও ঠিক।
হ্যাঁ,
হুম, আর এটা কি সেম কোয়ালিটি জিনিস?
এটা হলো সেম, এটার ক্যাবিন সাইজটা ছোট সাইজ, হলো ক্যাবিনেট।
হুম, এটা স্পেস, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 5500।
আচ্ছা,
মানে এটা সবচেয়ে ভালো, তার জন্য এগুলো প্রাইস বেশি। আর আমাদের বেশিরভাগই ট্রলিগুলো 4 থেকে শুরু হয় স্টার্টিং প্রাইস।
আচ্ছা, এই যে হুইলগুলো আছে এর মধ্যে যদি আমি একটু বড় করি, সে হুইল স্পেসটা সরে যাবে, সমস্যা হবে?
হ্যাঁ,
ব্যালেন্সের কোনো সমস্যা হবে?
না, কারণ এটা তো দুই পাশে মাঝখানে 50-50।
দুই পাশে। আচ্ছা, ও হ্যাঁ, ঠিক আছে।
এই যে যখন এটা বড় করবেন, হ্যাঁ, এই যে TAC lock,
আর লক সিস্টেমটা international lock system না?
international TAC security lock, এই যে
আচ্ছা, এগুলো সবই কি একই কোম্পানি না?
এটা আবার অর্নেট, এটা ওই যে ওইটারই, এটা পিপি বডি।
হুম। আচ্ছা,
এটারও কালার আছে তিনটা, এগুলো প্রাইস আবার একটু কম হবে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস আছে আপনার 4800।
হুম। আচ্ছা, এটা কি লাস্ট প্রাইস নাকি একটু?
হ্যাঁ, লাস্ট প্রাইস একটু কম রাখা যাবে, আপনার চ্যানেল থেকে কেউ আসা বললে একটু কম রাখা যাবে, ওটা সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে অনার করবেন, ঠিক আছে।
হ্যাঁ, অনার করে দেবো।
দর্শক, এটার বলছি না আসলে অনারটা কীরকম, অনারটা ওনাদের হাতেই থাকলো, সেটা নিশ্চয়ই অনার করবে। এটা একটা বড় জিনিস, যেহেতু ওগুলো ব্র্যান্ডেড জিনিস। হ্যাঁ। আচ্ছা, বড়গুলো,
হ্যাঁ, এখন বড়তে যাই দু একটা।
মাই গড, এটা বিশাল বড়। ও বাবা, পুরা এক পরিবারে যদি পাঁচজন থাকে, এই একটা লাগেজেই সব মেনটেন করা সম্ভব।
হ্যাঁ, এটা হলো আপনার 30 কেজি জিনিস নেওয়ার জন্য যারা বাইরে দেশে যায়, 162 সেন্টিমিটার, এটা হলো ওই সাইজটা, এটার ভিতরে 30 কেজি জিনিস নেওয়া যাবে।
হুম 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 হুম। আচ্ছা, বড় ব্যাগে কি অপশন কোনো কিছু বেশি থাকে?
না, সেম থাকে, 24 20 যা থাকে 28-এ সেম থাকে, শুধু স্পেসটা বেশি।
যেমন আচ্ছা, স্পেসটা বাড়ে। আচ্ছা,
হ্যাঁ, এই আর কোনো ডিফারেন্স নেই। এই যেটার ভিতরে স্পেসটা একটু বেশি।
তাহলে বড়টা কত পড়ছে? এই
এই অর্নেটের বড়টা আবার দাম পড়তেছে আপনার 5800।
তা তো একটু সস্তায় মনে হচ্ছে সেই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কি ওয়ারেন্টি কার্ড নাকি?
হ্যাঁ, এটা 2 বছর ওয়ারেন্টি পাচ্ছে।
হ্যাঁ, 2 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের সাথে বোধহয় এই যে অর্নেটের এরকম ওয়ারেন্টি কার্ড আছে।
আর আমরা দোকান থেকে 1 বছর দিই। হ্যাঁ, কোম্পানি দেয় 2 বছর, আমরা 1 বছর অ্যাড করে দিই দোকান থেকে, 3 বছর।
আচ্ছা, হুম, তাহলে কি আপনি 3 বছর হচ্ছে? বাহ, 1 বছর বেড়ে গেল, সুন্দর। এটা একেবারে বক্স শেপের একটা ব্যাগ, এটা আমার খুবই, হ্যাঁ, কেবিন ক্রু একটা ব্যাগ, খুব সুন্দর, এবং এটা স্পেসটাও ভালো।
এটা হলো কেবিন ক্রু। এটা হলো আপনার সব লাগেজগুলো মাঝখান দিয়ে খোলা হয়, কিন্তু এটা হলো সামনে,
হুম হুম। তাহলে এই চেনটা কেন বড়?
ওটা হলো ফোল্ডিং, বড় করা।
ও আচ্ছা, বাহ বাহ বাহ।
এখানে হলো আপনার ল্যাপটপ পার্ট, এটা হলো ল্যাপটপ পার্ট।
হ্যাঁ,
এটা যদি ইউজ না করতে চায় তাহলে ওইটা এখানে লাগিয়ে দিবে আর এটা খুলে দিবে, তাহলে এটা মেন পার্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাহ,
আর এই মেন পার্টটাও যদি বড় করতে হয় তাহলে এই মাঝখানে চেনটা খুলে দিলেই এটা বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে।
আচ্ছা, এটা আবার 25% বড় হয়ে যাবে না? বাহ বাহ। হুম
আর এটাও double chain, original dual zipper, fix করা, ইন্টিটিভ জিপার বলে।
হুম, হুম, তাই তো। হ্যাঁ, এটা একটু ক্যামেরা যদি কাছ থেকে দেখাতে চাই আসলে এটা ডাবল জিপার।
হ্যাঁ, এই পাশে এই পাশে দুটোটাই লেয়ার আছে।
হুম হুম।
আর এটাও same TAC lock, international TAC lock.
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা 6500।
হুম, এটার স্পেসটা কতটুকু?
এটা সাইজ হলো
হুম
18 ইঞ্চ। আর এটার আরেকটা আছে, এটা
হুম। পিপি, ফুল পিপি নাকি?
হলো 100% পিসি, তার জন্য এটা প্রাইসটা বেশি।
হুম হুম।
আর এটাও পিসি কিন্তু 100% না, 80% বা 70%, তার জন্য প্রাইসও কম।
আচ্ছা আচ্ছা।
আবার এটা টিএসি লক ছাড়া, এটা টিএসি লক নাই।
হুম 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 হুম।
আর এটার জিপারটা হলো সিঙ্গেল, এটা যেমন ডাবল জিপার, এটা সিঙ্গেল জিপার, দামও কম হবে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে এটা ইয়ে, হুম হুম
এই ভিতরে মেন স্পেস।
হুম হুম হুম।
এটার যদি প্রাইসটা বলি, এটা হলো 4800।
আচ্ছা,
এটারও তিনটা কালার আছে, আর ওইটা একটাই কালার, এটা তিনটা কালার হবে।
আচ্ছা, না এটা এই সিস্টেমটা কি জন্য এটা?
এটা হলো আপনার ছোটোখাটো এরকম একটা ব্যাগ এখানে ঝুলানোর জন্য,
বাহ বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এভাবে ঝুলায় রাখতে পারবেন।
আমরা যারা একটু অন্য মানে পুরোনো আগের যে ব্যাগগুলো ইউজ করতাম তাদের মধ্যে যদি চিপ রেটে যদি কাপড়ের বলবো তাই না, কাপড়ের যে লাগেজগুলো সেগুলো দেখতে পারি।
আর এইগুলো হ্যাঁ কাপড়ের যে লাগেজগুলা, এইগুলা
এই যে তার মধ্যে কাপড় লাগেজের মধ্যে সবচেয়ে বড় লাগেজ মনে হয় এইটাই।
এইটাই 28 ইঞ্চি জিপ।
আচ্ছা, এটা হচ্ছে জিপ, মানে কি কোম্পানি জিপ, চাইনিজ কোম্পানি কি?
হ্যাঁ জিপ, না না, এটা ব্র্যান্ড হলো বাইরের দেশের, কিন্তু আমরা এগুলো মেটেরিয়ালস বাইরের দেশে এনে এখানে ফিটিং করা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিরকম পড়ে?
এগুলো প্রাইস অনেক কম। এটা আছে আপনার 3200।
আচ্ছা, 3200 টাকা। হ্যাঁ, আর এটার ইয়ে সাইজ কত?
জি, এই বড় সাইজটাই 3200, 28।
28, হিউজ বড়।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, এই সাইজের মধ্যে কেউ যদি একটু মাঝারি চায় বা একটু ছোট চায়,
হ্যাঁ হ্যাঁ আছে, ওইটাও আছে
হ্যাঁ, আমার কাছে কিন্তু এটা অনেকটা স্ট্যান্ডার্ড মনে হয়। যদি বাইরের দেশ আছে, মানে যারা বাইরে যায় তাদের তো হিসাবগুলো একটু অন্যরকম, আর দেশের মধ্যে যারা ঘুরতে চায়, ফ্যামিলি ট্যুর করতে চায়, 2 দিনের ট্যুর, তারা এরকম একটা সাইজ নিতে পারে,
তাদের জন্য। এই সাইজটা 24 ইঞ্চি, এটা ফেন্সি।
24 সাইজ।
জি, 24 সাইজ।
আর সবচেয়ে বড় জিনিস এগুলো তো ওয়াশ করা যায় তাই না?
অবশ্যই ওয়াশ করা যায়, সাবান জেট দিয়ে ওয়াশ করতে পারবেন।
আর এটার ওয়ারেন্টি রেট কত?
এটাও 2 বছর। এই ভিতরে মেন স্পেস।
প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা বসে 2200 টাকা।
2200। এটা
হ্যাঁ, আর এটারই ছোট সাইজটা, ওইটা হলো আপনার 1800
অনেক রিজনেবল একটা। আর এই যে এর একটা সাইজ ছোট, মানে ওইটা 24 আর এটা হচ্ছে 20, এটার মধ্যেই ব্যবধান হচ্ছে 1800 আর 2000 নাকি 2200, মানে 400 টাকার ব্যবধান।
20, 20 সাইজ। জি, 2200।
হ্যাঁ, এই যে এটা আমার কাছে খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ মনে হয়, যেহেতু এই ব্যাগগুলো একটু বড় করাই যায়, মানে 25% বাড়ে।
হ্যাঁ অবশ্যই, এটা আবার খুললেও হ্যাঁ বাড়বে, এই যে বড় হবে,
এই তো। বাহ। বেশ, আরেকটা জিনিস, এই যে বাড়তিটার কারণে হয় কি, লোডটা যেহেতু এই পাশে পড়ে, এটা একটা অপশন দেওয়া আছে, সেটা হচ্ছে নিচের হুইলের মধ্যে একটা সেকেন্ড অপশন আছে, সেটা হচ্ছে এটা বের করে দিলেই এই হুইলটা এই লোডটাকে ব্যালেন্স করে ফেলে, এবং এটা চারদিকে ঘুরবে, খুব হ্যাঁ 360 ডিগ্রি ঘুরবে, সমস্যা নাই।
বড় হবে। হ্যাঁ, সাপোর্ট, এক্সট্রা সাপোর্ট সামনের দিকে, হ্যাঁ নড়বে না, ব্যালেন্স চাকা এটাকে বলে। হ্যাঁ, 360।
খুব সুন্দর।
এটাও লক আছে, সেম লক।
আচ্ছা, ইন্টারন্যাশনাল লক নাকি এগুলো?
হ্যাঁ, না এটা নর্মাল লক থাকে।
আচ্ছা আচ্ছা, ছোট থেকে বড় ব্যাগের যে রেঞ্জটা, এই রেঞ্জটা একবার বলে দিলে মনে হয় ভালো হয়।
জি হ্যাঁ, যেমন এই সাইজগুলো, যেগুলো ক্যাবিন সাইজগুলা, এইগুলো 4 থেকে স্টার্টিং প্রাইস, 4 থেকে নিয়ে 10-12 পর্যন্ত আছে এই সাইজেরই লাগেজ।
হ্যাঁ, আচ্ছা,
আর যেগুলো মিডিয়াম লাগেজ, মিডিয়াম সাইজগুলা, এগুলো হলো আপনার 5 থেকে স্টার্ট হয়, 5 থেকে নিয়ে এটাও 10-12 পর্যন্ত আছে।
আচ্ছা,
আর যেটা 28 ইঞ্চি এই সাইজটা, হ্যাঁ সবচেয়ে বড় যেটা, এগুলো হলো আপনার বেশিরভাগই এই সাইজটা 5.5 থেকে শুরু হয়।
মানে সবচেয়ে বড় যেটা।
যেমন এটার প্রাইস হলো 8,900 টাকা, এরকম আরো বাড়ে।
আচ্ছা আচ্ছা,
যেমন এটার প্রাইসটা কম, এটার প্রাইসটা বেশি, এরকম করে প্রাইসটা বেড়ে হয়।
এটার কত বলছেন?
6,500।
আচ্ছা, মানে 5.5 6 দিয়ে শুরু না?
হ্যাঁ, 5.5 6 দিয়ে। এটা হলো এমনি নর্মালি, এটা হলো অর্নেটের, তো এটা হলো 5,500 টাকা। এই অর্নেটের ভিতরে হাই কোয়ালিটি আছে, লো কোয়ালিটি আছে, আর অনেক রেঞ্জের আছে, বিভিন্ন রেঞ্জ দিয়ে প্রাইসটা শুরু হয়।
Thank you আবির ভাই। দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি ঠিকানাটা বলতেন তো আরো একটু ভালো হতো।
জি, আমাদের এটা হলো ঢাকা নিউ মার্কেট, রূপালী ব্যাংকের অপোজিটে 140 নম্বর দোকান, আবির লেদার।
আচ্ছা আবির ভাই, ওই যে দর্শক একটু যদি প্রশ্নই করে যে আমি যে কষ্ট করে সাবস্ক্রাইব করে আসবো, আমারে কি করবেন, কিছু ছাড় দিবেন কিনা?
জি অবশ্যই, ওটা তো আছে, ছাড় তো আছে, তাদের জন্য অবশ্যই ছাড় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেটাও বোঝা গেল। ওকে আবির ভাই, thank you, দেখা হচ্ছে নিশ্চয়ই।